নমস্কার বন্ধুরা, রাজ্যে এসএসসির আইন সংশোধন করে স্কুলে স্কুলে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, সেরকমই একটি খবর আসছে। এর আগে আমি চোদ্দই জুলাই আমার চ্যানেলে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে প্রায় সব স্কুলেই স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে রাজ্যকে। তো বর্তমানে প্রাথমিক সার্কেলে প্রায় এগারোশো জন স্পেশাল এডুকেটর চুক্তিতে নিযুক্ত আছেন, তারা সকলেই কিন্তু স্থায়ীকরণের পথে যাবেন। পাশাপাশি আগামী চার বছরের মধ্যে সমস্ত স্কুলে অন্তত একজন স্পেশাল এডুকেটর নিয়োগের লক্ষ্যমাত্রা রেখেছে রাজ্য। আপাতত চারটি স্কুল পিছু অন্তত এমন একজন শিক্ষককে নিয়োগ করতে চাইছে, সেক্ষেত্রে সংখ্যাটি যদি সেটাও চায় কুড়ি হাজারের কিছু বেশি হবে। পরবর্তীতে কিন্তু স্কুল পিছু একজন স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে, তখন কিন্তু প্রায় তিরাশি হাজার স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। আদর্শ নিয়ম অনুযায়ী প্রাথমিক স্তরে দশজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য একজন এবং উচ্চ প্রাথমিক স্তরে পনেরো জন এমন শিশু পিছু একজন স্পেশাল এডুকেটর থাকবেন, এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ একটা প্রাইমারি স্কুলে যদি দশজন স্পেশাল চাইল্ড থাকে, child with need special needs, তাহলে সেক্ষেত্রে একজন স্পেশাল এডুকেটর নিযুক্ত হবে এবং আপার প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে পনেরো জন যদি থাকে সিডব্লিউএসএন স্টুডেন্ট, সেক্ষেত্রে একজন স্পেশাল এডুকেটর নিয়োগ হবেন। তবে আপাতত এত স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে না, যেটা ঠিক হয়েছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলিয়ে রাজ্য প্রায় পাঁচ হাজার দুইশো আটানব্বইটি শূন্য পদ আলাদা করে রেখেছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, সেখানে তারা এই নিয়োগগুলো করবে। আপাতত পাঁচ হাজার দুইশো আটানব্বইটি নিয়োগ হলেও পরবর্তীতে কিন্তু প্রচুর সংখ্যক স্পেশাল এডুকেটর নিয়োগ হবে, ধাপে ধাপে এই নিয়োগগুলো হবে। আজকে এই সংবাদ সামনে এসছে এবং এর জন্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের Recruitment of Persons for Appointment to the Post of Special Education Teachers Rule দু হাজার চব্বিশ, এটা কিন্তু খুব সংশোধিত হয়ে খুব শীঘ্রই এই আইনটা আসতে চলেছে। আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরলাম। যারা স্পেশাল এডুকেশন করেছেন, বিএড করেছেন বা ডিএলএড করেছেন, তাদের কাছে এক সুবর্ণ সুযোগ আসতে চলেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।